শুনতে পান। আমার মুর্শিদ আলা হযরত রসুলপুরী রহমাতুল্লাহি আলাইহি হজের সফর থেকে এসে বললেন, বাবা 2.5 থেকে 3 ঘন্টা রওজা আতহারের পাশে বসা ছিলাম। অনেক হাজী সাহেবেরা বলতেন, তোমাদের পীর সাহেব কেমন কথাগুলো, ওখানে তো দাঁড়াইতে দেয় না। আমি বললাম, আমার সাহেব যখন বলেছেন ঠিকই বলেছেন, কোনো সন্দেহ নাই। আমি প্রথম হজের সফরে যখন যাই, সাহেব বললেন, শোনো, যেখান দিয়ে সালাম দেয়, বাবু সালাম দেয়, সে দাঁড়াইতে দেবে না। পুলিশেরা বলে, এমজি এমসি হাজি তরি চলে যাও, রাস্তা রাস্তা। কিন্তু রিয়াজুল জান্নাত ভিতর দিয়া যদি ঢুকতে পারো, একদম রওজা আতহারের পাশে যদি তুমি থাকতে পারো, যাইতে পারো, জোহরের নামাজের থেকে চেষ্টা করবা, আসরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করবা, ভিতরে ঢুকা। আগের কথা, এখন তো নিয়ম আলাদা। এইখানে যে ঢুকবা, আসর থেকে মাগরিব পর্যন্ত অবস্থান করতে পারবা, তাড়াবে না। আমি বললাম, হযরত কেমনে? কয়, ঢুকাই দেখো না, পাশে যাও, সালাম দাও, আগে মালিকের কাছে দোয়া করে যাও। জোহরের নামাজ পড়ার পরে তাড়াতাড়ি পাশেই তো বাসা ছিল, একদমই কণা, এখনো ভেঙে দিছে ওগুলা। খানা খাইছি তো রওনা করছি, ভিতরে ঢুকছি, আস্তে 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 আগাইতে আসি। যেই আজান হলো, একদম উস্তোয়ানে শারীরের পাশে এসে নবীজির রওজা ঘেঁষা দাঁড়াইলাম। আসরের নামাজ জামাতের সাথে বললাম, সামনে একটু আগানোর চেষ্টা করছি যে সামনে যাব। আমি 3-4 কাতার আগের থেকে একটু একটু করে আগাচ্ছি, এক পুলিশ আছে সুলতান ফলো করতেছে বারবার যে আমি একটু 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 করে আগাইতে আসি। যেই দাঁড়াইছি, এখন আমার হাতের ইশারাতে বলে, হাজি লা সালাতা বাদাল আসর, আস-সালাতু মামনু বাদাল আসর, আস-সালাতু মাকরুহ বাদাল আসর। আসরের নামাজে নফল নামাজ নাই, আছে? আসরের নামাজে নামাজ পড়া নিষেধ। আসরের নামাজ হয়ে গেছে, এখন নফল পড়া মাকরুহ। এটা বলতেছে, আমি বললাম as-সালাতু বাদাল আসর মাকরুহ, মালুম হাতিল কোরআন আতলু আব্দুল কোরআন হিনা রিয়াজুল জান্নাহ। এ ভাই, একটা কোরআন শরীফ দে, ওখানে কোরআন শরীফ আছে, আমি চাই এখানে বসে একটু কোরআন তেলাওয়াত করব। অমনি একজন কোরআন শরীফ আগায় দিল, কি যে একটা শান্তি পেলাম। একবার কোরআন বুকে ধরি, আবার আস্তে করে দুজন সরে যায়, রওজা আতহারের দিকে ঘেরতে থাকি।
3:30টায় আসরের নামাজ আদায় করার পর থেকে মাগরিব পর্যন্ত কেহ আমাকে ওখান থেকে উঠায়া দেয় না। এবার বুঝলাম শায়েখ মুর্শিদ আমার এইখানে বসেছিলেন, যেভাবে আমাকে নির্দেশ করেছেন। দোস্তরা আমার, একবার বললেন সালাম দিবা, আমার পরিচয় দিবা। হযরত আপনার কি পরিচয় দেব? কয় সালাম দিয়া ভিতর দিয়ে ঢুকবা, নামাজ পড়ে সালাম দিবা আর আমার পরিচয় দিবা। হযরত আপনার কি পরিচয় দেব? বলবা 101 এর কর্মী আমি, 101 সালাম জানাইছেন। হযরতের কোড নাম্বার ছিল, এশিয়া মহাদেশের কুতুব ছিলেন দোস্তরা আমার, পুরা এশিয়া মহাদেশের কুতুব ছিলেন। যেই সালাম দিয়ে বললাম 101 সালাম পাঠাইছে। এরপরের কথা বলা আমার পক্ষে আর সম্ভব হবে না। কি যে মুর্শিদ ছিলেন আমরা হারাইলাম। মদিনাওয়ালার সাথে কেমন সম্পর্ক। 22 সালে হজের সফর গিয়া বড় ভয় লাগতেছিল। আজান দিলে তারপরেও আমি বাসার থেকে বের হইয়া এসে আরামে জামাতে নামাজ পড়া যেত, এত কাছাকাছি ছিলাম। মসজিদে গামামার সাথে যে বিল্ডিংটা, কিন্তু রওজায় তারে প্রথম দিন সালাম দিছি মাত্র, আর যাইতে পারি না, ভয়ে অস্থির হয়ে যাই, পা চালাই যাবো এবার সালাম দিব, কিন্তু কেমন যেন ভয়, এই ভয়ে আগাইতে পারি না, ফিরে আসি। সবচেয়ে বড় ভয়, যদি বলেন এত গুনাহ কইরা বারবার বারবার আমার সামনে আসো, সহ্য করে না, এই ভয় আমি অস্থির। হযরতকে বললাম, হযরত এমন ভয় পাইতেছি এবার যাইতে পারি না। হযরত বললেন, হ্যাঁ পাগলদের মাঝে মধ্যে এরকম হয়। আমি কি করবো হযরত? কয় যে ওই জান্নাতুল বাকির ওইদিকে যাও, সবুজ গম্বুজ দেখা দেখা দুরূদ শরীফ পড়ো, তারপরে সাহস হইলে যাইও। একদিন রাত্রিতে 3টার কয়েক মিনিট আগে স্বপ্ন দেখলাম আফসা আফসা চেহারা একজন মানুষ, কিন্তু কেমন যেন মায়াবী চেহারা। তিনি বলতে, কেন আসিস না?
এতটুকুন বলার সাথে সাথে আমি উনি যে পয়গম্বর হবেন এরকম বিশ্বাসও আমার হলো না, কারণ আফসা আফসা দেখছি, কালো কালো মনে হয়েছে। ঘুম ভেঙে গেছে, চিন্তা করতেছি যাব কি যাব না। যেই চশমাটা পরছি চশমা তো কালো গোলা, গুণা তো আমার অনেক বেশি, যাওয়ার সাহস আমার নাই। কালো দেখলাম কেন? আবার শুয়ে পড়ছি। আমার ঘুমটা আল্লাহ তাআলার নিয়ামত। আমার ওই ছেলের মামা বলে, দুলাভাই ঘুম হলো বিদ্যুতের সুইচ, অফ করলে অফ, অন করলেই অন। কেউ ফোন দিলে সালাম দিয়ে কথা বলি, ছেড়ে দিয়েছে পকেটে রাখছি বা বুকের পর রাখছি, ঘুমায় গেছি। এই সব সারা ঘুমায় গেছি। এখন হযরতজি বলতেছেন, বেয়াকুব ঘুমাইতেছো? হযরত স্বপ্নে বললেন, বেয়াকুব ঘুমাইতেছো, ওদিকে ডাকে আর তুই এখনো শুয়ে থাকিস। আর বিলম্ব না করে উজু করে দৌড় মারলাম, সাথীদের কোনো খবর জানতেও দিলাম না। ওই দিন রাস্তায় শুধু কান্নার কান্না। রওজা তার পাশে গিয়ে দেখি শুধু পুলিশ দাঁড়া আছে, কোনো লোক নাই। আমার জীবনে এই বাবু সালাম দিয়া সালাম দিতে গিয়া তো ফিরি কোনো বছরই পাই নাই। কোন কথা বলতে গিয়া কোন দিক গেছি? শায়েখ আমার কেমন ছিলেন বাংলাদেশ থেকে কেমনে বুঝলেন? কয় যা না ডাকে তুই যাস না। এক বছর দেখি ফোনে বলতেছেন খাদেম সাহেব, হ্যাঁ আবু বকর, তোমারই কাফেলার মধ্যে কয়জন নবীকে স্বপ্ন দেখলো? কিছুক্ষণ আগে একজন আইসা ওনার কাছে স্বপ্ন বর্ণনা করলেন যে হুজুর আমি নবীকে এইভাবে স্বপ্ন দেখছি। খাদেম সাহেব হুজুর বললেন, হযরত এই মাত্র আমার কাছে অমুক এসে বর্ণনা করছেন, তাহা আমি আগেই জানি, এই জন্যই ফোন দিছি। দেখছেন নি কাণ্ড দোস্ত না আমার যোগ্যতা যার আছে সে ওইখানে গেলে বোঝে আল্লাহর পয়গম্বর জীবিত অবস্থায় সশরীরে শুয়ে আছে। যত মুজিজা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান শুনবো দিলে বড় মজা, কিন্তু দিলে বড় একটা তামান্না সকল মুমিনেরই জাগে, একটা বার যদি দেখতে পেতাম তোমার নুরানি চেহারা।
কি বলেন, কথা ঠিক না বেঠিক? পাগলেরা তো এইভাবেই বলে, রফসার সে বোরকা কা যারা পর্দা উঠা দো, লিল্লা মুঝে হুসনে খোদা দা দেখা দো। কয় যে যেই বোরকাটা পরছো, মুখটা ঢেকে রাখছো, একটু এক জাররা পরিমাণ একটু উঠাও, এক জাররা পরিমাণ একটু উঠাও। আল্লাহ তোমাকে যেই সুন্দর চেহারাটা দিছে, একটা বার একটু দেখি। ওসিলা দেয়। আই বাহরে কারাম সদকা হোসাইন বিন আলী কা।
আরে।
আবার কয় যে ওই যে আলীর একটা ছেলের নাম হোসাইন আছে না, যার সাথে তোমার পীড়িত আছে, পাগলরা নবীর সাথে পাগলামি কথা কয় যে আলীর এক বেটা আছে হোসাইন, যার সাথে তোমার পীড়িত আছে। আচ্ছা, ওই লোকটার একটু খাতিরে তোমার সাথে যেই প্রেম খেলা খেলতো, কেমন খেলছেন জানেন?
আরে।
মা ফাতিমা হাসান হুসাইনকে কিছু কাজে বারণ করলে, একটু রাগ করলে, ঝগড়া করলে, ধমক দিলে, শাসন করলে, দুই ভাই গলাগলি ধরে কয়, চলো মা, রাগ করেছে আমাদেরকে, আমরা নবীর দরবারে গিয়ে নালিশ করে আসি। গামামা মসজিদ থেকে ওইদিকে তুর্কি মসজিদ পার দিয়া ফাতেমার বাড়ি, দুই ভাই গলা ধইরা দৌড়ায় আসতো। রওজা আতহারের পাশে দাঁড়ায় নানার সাথে কথা কইতো। মা দৌড়ায় আসতো, পিছন দিকে টাইনে ধরতো, না না, আমার বিরুদ্ধে অভিযোগ দিস না, তোর নানা মরে নাই, রওজা আতহারে সশরীরে শুয়ে আছে, আমার বিরুদ্ধে যদি তোরা অভিযোগ দিস আমার উপরে রাগ করবে, আয় বাবা তোদের অভিযোগ আমার কাছে বল। কয় কে, ওই তোমার পীড়িতের নাতি আছে না, আমার তো পিপাসা পেয়ে গেছে, আমাকে একটু তোমার দিদারের শরবত একবার পান করাও না।